ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল থেকে বাটা, কেএফসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। এসব ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে আজ মঙ্গলবার সকাল 11টা পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 14 জনকে আটক করা হয়েছে। আটককৃতরা হল কাজীটুলা এলাকার মোহাম্মদ রাজা মিয়ার ছেলে মোহাম্মদ রাজন, একই এলাকার আরব আলীর ছেলে ইমন, দিনী ইসলামের ছেলে মোহাম্মদ রাকিব, লাল সাদ আহমদের ছেলে মিজান আহমদ, সওদাগরটুলা এলাকার মৃত আবুল বাশার মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুল মোতালেব, গোয়াইটুলা এলাকার লিয়াকত আলীর ছেলে সাব্বির আহমদ, কোম্পানীগঞ্জের ফরিদ মিয়ার ছেলে জুনাইদ আহমদ, মীরের ময়দান এলাকার মৃত মুস্তফা মিয়ার ছেলে মোহাম্মদ রবিন মিয়া, শাহী ঈদগাহ এলাকার মোহাম্মদ মছন আহমদের ছেলে মোস্তাকিন আহমদ তুহিন, দরগাগেট এলাকার আব্দুল ছত্তারের ছেলে মোহাম্মদ দেলোয়ার হোসেন, শেখঘাট এলাকার শামীম আহমদের ছেলে মোহাম্মদ রিয়াদ, বালুচর নতুন বাজার এলাকার দুলাল মিয়ার ছেলে মোহাম্মদ তুহিন, বটেশ্বর বাজারের সেলিম রেজার ছেলে আল নাফিউ এবং নোয়াখালীর চাঁদমিল থানার পশ্চিম নাহার কিল গ্রামের সৈয়দ আলতাফ মানিকের ছেলে সৈয়দ আল আমিন তুষার। এদিকে লুট করা জুতা বিক্রির জন্য ফেসবুকে দেওয়া হচ্ছে বিজ্ঞাপন। বিষয়টি নজরে আসে পুলিশের। পরে পুলিশ ক্রেতা সেজে ওই পোস্ট দাতাকে গ্রেপ্তার করে। সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক জানান, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা সাপেক্ষে ভাঙচুর ও লুটপাটের সঙ্গে জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় নিয়ে আসতে বিভিন্ন এলাকায় আমাদের টহল ও অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি অনলাইনে নজরদারি চলছে।